এই ওনার সাথে একটা
এই ওর বাচ্চাটা নিয়ে এসে দাও তো, এই ওর বাচ্চাটা নিয়ে এসে দাও তো।
আসলে এই সেনাবাহিনীর ধন্যবাদ বিষয়।
তিনি চিকিৎসা নেওয়ার জন্য তার এই পর্যন্ত কিন্তু প্রচুর টাকা ব্যয় হয়েছে। পরবর্তীতে
এই সাইডে আসো।
এই ওনার সাথে একটা।
আমার সাত নং ওয়ার্ডের মোহনপুর গ্রামে কাশেম পরিবারের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয় জমি সংক্রান্ত। এই সৃষ্টি হওয়ার পরে পারিবারিকভাবে একটা ছেলের বউকে জমি রেজিস্ট্রি করে দেওয়ার কারণে অন্য পরিবারের অন্য সদস্য যারা ছয় ভাই আছে আরও, তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। এই প্রেক্ষিতেই হচ্ছে সাইফুলের পক্ষ থেকে রওশনের বউ হালিমা এবং বাবুর বউ হচ্ছে শাহনাজ, এদেরকে গরম পানি এবং গরম ইয়া মরিচের মরিচের গুঁড়া মিক্সার করে গায়ে দেওয়ার পরে এটা ঝলসে যায়। যাওয়ার পর আমি খবর পাওয়ার সাথে সাথে আমি সাবেক ইউপি সদস্য কাউসারকে পাঠাই এবং হচ্ছে তার সে নাটোর সদর হাসপাতালে ভর্তি করার পর আমি সদরের ওসি মাহবুব ভাইকে ফোন দিয়ে বলি যে এই ঘটনা ঘটছে আমার এলাকায়। তখন উনি হাসপাতালে পুলিশ পাঠিয়ে কিছু সংখ্যক আসামিকে গ্রেপ্তার করে এবং অভিযোগ নেয়। অভিযোগের পরে তার জামিনে বাইরে আসার পরে রুগীর যে সমস্যা, ঝলসে একেবারে অবস্থা খারাপ, এটা দেখে সেনাবাহিনী খোঁজ নিয়ে বাংলাদেশের সুনামধন্য সেনাবাহিনী তারা এসে এই রুগী হালিমা এবং শাহনাজকে উন্নত চিকিৎসার জন্য সিএমএসে বাংলাদেশের সুনামধন্য হাসপাতাল ওখানে পাঠিয়ে চিকিৎসা করার জন্য আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি।
সেনাবাহিনীরা আমার মাকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছে। আমি তাদের কাছে আর্থিক সমস্যার জন্য চিকিৎসা করতে পারিনি। এদিকে দুই লাখ আশি হাজার টাকা খরচ করার পরও আমার মাকে আমি ভালো করতে পারিনি। আমি সেনাবাহিনীদের কাছে সাহায্য চাইছি, সাহায্য করে তারা চিকিৎসা করছে, চিকিৎসা করার জন্য নিয়ে যাচ্ছে। এখন এদেরকে ধন্যবাদ দেওয়া হলো। এরকম যে দুর্ঘটনা ঘটাইছে তাদের শাস্তি চাই আমি।
তাতে খুব খুব খুশি আছি আমরা যে সেনা প্রধানের যা যা অনেক যা যারা চিকিৎসা করবে এর জন্য খুবই আমরা খুব খুশি আমরা।